হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সকাল সাতটা থেকে। তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। বাইরের কিছু কাজ করে ব্রাশ করে তারপরে এখন কিছুটা বাসনপত্র মেজে নিয়ে এসেছি। তো সেই বাসনপত্রগুলো একে একে ঝুড়ির মধ্যে উপর করে রাখলাম। আর যেগুলো বড় বড় থালা আছে সেগুলো কিন্তু বাসন রাখার একটাই কিন্তু একে একে গুছিয়ে রাখবো। যাই হোক, সুন্দর করে বাসনগুলো গুছিয়ে রাখছে। র্যাকটা এত ছোট সেটা আর কি বলবো, কোনো বাসনই আমি এতে ভালোভাবে রাখতে পারি না। তো সেই কারণে কিছুটা ঝুড়িতে আর কিছুটা র্যাকেই রাখলাম। তারপরে আসলাম এই ঘরটা একটু গুছিয়ে নেব। মোটামুটি হারে তো গোছানো আছেই, তো তেমনভাবে নোংরা হয়নি। আর দোকানে যাওয়া না অনেক বেশি তাড়া ছিল, তো সেই কারণে সামান্য করে একটু গুছিয়ে আর যা ঝাড়ু দেওয়া টেয়াগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এদিকে উঠতে একটু দেরি হয়ে গেছে। কাজগুলো যদি একটু সময় লাগিয়ে লাগিয়ে করি তাহলে কিন্তু আমার সকালবেলা দোকান খোলাটা আর হবে না। তো সেই কারণেই বলতে পারো এক প্রকার একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করে গুছিয়ে আমি দোকানে চলে যাব। তো খাটটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম, এখন একটুখানি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে। এসব জিনিসের পিছনে যদি একটু বেশি সময় দেওয়া যায় কাজগুলো কিন্তু আরও সুন্দর পরিপাটি গোছানো হয়। তবে বুঝতেই পারছো সময়ের বড্ডই অভাব সকালবেলা আমার কাছে, তো সেই কারণেই কাজগুলো একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম। খাটটা ঝাড়ু দেওয়ার পরে না এই ড্রেসিং টেবিলের ওপরটা পুরো সাদা সাদা টাইপের হয়ে যায় ধুলোয়, তো সেই কারণে ড্রেসিং টেবিলটাও একটু আলতো হাতে মুছে নিচ্ছি। তো সকালবেলা কিন্তু যতই তাড়া থাক আর যতই কাজ থাক, এই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত কাজের মধ্যেই আমার পড়ে। জিনিসপত্র আসবাবপত্রগুলো মুছতেই হয়, তা না হয় কিন্তু সকল জিনিসপত্রের ওপরে একটা সাদা স্পট পড়ে ধুলোর। হয়তো খুব বেশি নোংরা হয় না, তবুও রোজকার জিনিস রোজ মুছে নিলে না আমাদের যখন সপ্তাহে একদিন ডিপ ক্লিনিং করতে হয় সেই দিনটা কিন্তু খুব বেশি খাটুনি হয় না। আর এখন দোকানে এসে অনেকখানি সময় পেরিয়ে গেছে, তো হাজব্যান্ড বলল দুপুরবেলা একটা রেড বুল ভাঙি, আর এটার এত দাম কেন খেয়েই দেখা যাক। তো এটা না পুরো অ্যাপির মতো লেগেছিলো, তো যাই হোক মোটামুটি ভালো ছিল, থামস আপ টাইপেরই ছিল। অনেকের হয়তো ভুল ধারণা থাকে যে রেড বুল হয়তো কোনো বিয়ার টাইপের কিছু, কিন্তু সেটা একেবারে আমার কাছে মনে হলো থামস আপ টাইপের। তো খেতে মোটামুটি ভালোই ছিল।
তো সারা সকাল দোকানে থাকার পরে এখন বাজে ঠিক দুপুর দেড়টা। তো এখন আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তো দুপুরবেলা যেটা তাড়াহুড়োর মধ্যে করা যায়, তাড়াতাড়ি হয়, সেই রান্নাটাই করব। পটল কাটতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। তো পটল আলু কেটে নিয়েছি, মাংস দিয়ে পটল আলু করব। যেহেতু আমার হাজব্যান্ড কোনো রকম মাছ খায় না, তো সেই কারণেই কিন্তু প্রত্যেক দিন প্রায় এক দুদিন বাদে বাদেই মাংস করতে হয় আমাদের। এমনও সময় যায় যে প্রত্যেক দিনই মাংস করতে হয়। তো আমি না প্রত্যেক সবজির মধ্যে এরকম মুরগির মাংস দিয়েই রান্না করি, খেতে কিন্তু একেবারে খারাপ হয় না, বেশ ভালো লাগে। মাংসের মধ্যে না একটু বাঁধাকপি দিয়ে করলে, ফুলকপি দিয়ে করলে, পটল দিয়ে করলে, এই সকল সবজি দিয়ে করলে বেশ ভালো লাগে। অনেক সময় তো লাউ দিলেও বেশ ভালো লাগে। যে সকল সবজি মোটামুটি মাছ টাছ দিয়ে মোটামুটি ভালো লাগে না, সেই সকল সবজি না মাংস দিয়ে করলে বেশ ভালো লাগে। তো আমি এখন সুন্দর করে মাংস দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে রান্না করে নিচ্ছিলাম। নর্মালি যেমন রান্না করি, শুধু একটুখানি আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর যেমন নুন হলুদ দেই, আর লাস্টে গরম মশলার গুঁড়ো দেবো, জিরে মরিচের গুঁড়ো দেবো, দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। তো এখন রান্নার শেষে যে সকল ঝুড়ি গামলা ছিল সেগুলো একটু জায়গায় গুছিয়ে গুছিয়ে রাখবো। তো এখন আমি কিছুটা ম্যাজিক বল, যেগুলো আমরা ছোটোবেলায় বেশ পানিতে ভিজিয়ে খেলা করতাম, তো সেই বল কিছুটা পেয়েছি আমাদের দোকানে, তো বাড়িতে নিয়ে আসলাম। এগুলো সুন্দর করে ভিজিয়ে যখন একটু বড় বড় হয়ে যাবে একটা বোতলে ভরে রাখবো, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে আমি স্নানটা সেরে আসলাম কষানো পানিটা দিয়ে। আর এখন দেখো আমার মাংস আলু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে কষিয়ে একটু ঝোল দিয়ে নেব। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার রান্নাঘরটাকে বাদ দেওয়া জিনিস দিয়ে কিভাবে আমি অর্গানাইজ করব। এক প্রকার ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু রান্নাঘরটা সুন্দরভাবে অর্গানাইজ করব। তো তোমরা প্লিজ পাশে থেকো। অনেক দিন যাবতই বলছো যে আপু রান্নাঘরের ভিডিও দাও, তো আজ চেষ্টা করব যে আমার রান্নাঘরটা, ছোট্ট স্বাদের রান্নাঘরটা যেভাবে আমি আজ গুছিয়ে নেব সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। এদিকে কথা বলতে বলতে আমার তো মাংসটা সুন্দর ফুটে উঠেছে আর হয়েও গেছে। এখন একটু জিরে মরিচের গুঁড়োটা দিয়ে সুন্দরভাবে রান্নাটা নামিয়ে গ্যাসের ওপরটা পরিষ্কার করে মেজে মুছে নেব। তো আমার এই যে ছোট্ট টেবিলের ওপরে গ্যাস ওভেনটা রাখা আছে, এখানে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, কারণ হাতের কাছে সেরকম কোনো টেবিল ফাঁকা নেই যে সেখানে আমি সবজিগুলো রেখে রেখে রান্না করব। ওই পাশে যে নীল টেবিলটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু একেবারে সিঁড়ির তলায়, তো বলতে পারো একেবারে ঘাড় কুঁজো করে বসেই আমাকে ওর ওপর থেকে জিনিসপত্র বের করতে হয়, আর প্রচণ্ডই কষ্ট হয় ওই তলা থেকে জিনিসপত্রগুলো বের করে করে রান্না করতে। এই টেবিলটা যদি একটু বড় হতো এর ওপরে জিনিসপত্র রেখে আমি রান্না করতে পারতাম, তো সেই কারণেই ভাবছি টেবিলটা বদলাবো।
আর এখন দেখো সুন্দর করে পটল, আলু, মাংস একসঙ্গে করে আমি ধুয়ে নিয়েছিলাম। আর ভাতটা চটকিয়ে সেই আলু পটল ভালো করে মাখিয়ে ওর মধ্যে একটুখানি বাটার দিয়ে ঈশাকে মাংস দিয়ে খাইয়ে দিচ্ছি। আর ঈশা না মুরগির ছাল খেতে অনেক ভালোবাসে, মাংসের ওপর থেকে ছালগুলো তুলে খাচ্ছিল। আর এখন দেখো একটা ট্রিক অ্যাপ্লাই করলেই কিন্তু ঈশার দুপুরের খাওয়াটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। মোটেই খেতে যাচ্ছিল না, তো জোর জবরদস্তি করে মেরে ধরে বাচ্চাদেরকে না খাইয়ে একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি খাওয়াতে পারি তাহলে সেটাই ওদের স্বাস্থ্যের পক্ষে ভালো। তো ও যখন ভাত খেতে না চায় তখন যে খাবারটা বেশি পছন্দ করে সেটা কিন্তু আমি বাটিতে করে পাশে এনে রেখে দিই, যে ভাতটা শেষ করলেই সেটা দেব। আর ঈশা যেহেতু মিষ্টি ফল টল খেতে বেশি ভালোবাসে, তো সেই কারণে একটা মিষ্টির টুকরো এনে আমি পাশে রেখে দিয়েছিলাম, ভাতটা খাওয়া হলেই দিলাম ওকে। আর ও লোভে লোভে খেয়ে নিল ভাতগুলো। আর এখন দেখো অনেকখানি দুধ আছে, এগুলো একটু পাত্রে ঢেলে সুন্দর করে জাল করে নেব। তো অনেক বেলা হয়ে গেছে, হাজব্যান্ড দোকানে বসলেই কিন্তু আমি বাড়িতে এসেছিলাম। এবার হাজব্যান্ডের জন্য একটু ভাত পাঠাতে হবে। তো ভাত আর এই মাংস দিয়ে পটল রান্নাটা আগে আমি তুলে রেখেছি, কারণ তেলের আবজোসটা কিন্তু প্রথম যখন আমরা সবজি বাড়ি তরকারি বাড়ি তখনই ওঠে। তো আমার হাজব্যান্ডের জন্য সবসময় আমি বাটিতে একটু আগেই তরকারি তুলে রেখে দিই। তো সেইভাবেই আমি তরকারিটা তুলে হাজব্যান্ডের জন্য গুছিয়ে রাখলাম। দোকান থেকে একটা ছেলে পাঠালে পাঠিয়ে দেব। আর এদিকে কিন্তু অনেক মেঘ করেছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে। সারাদিন যে এত গরম পড়েছে, আর বিকালবেলার এই হাওয়াটা অনেক ভালো লাগছে। তো এখন দেখো সুন্দর করে দুধটা জাল করে ঈশার জন্য এক ফিটার ভরে নিলাম। নিয়ে ওদিকে ঈশাকে দুধটা একটা বাটিতে দেখি জুড়াতে দেবো। প্রথম ভেবেছিলাম ঠান্ডাই হবে, তবে দেখছি প্রচণ্ডই গরম আছে এখনও, তো সেই কারণে একটা বাটিতে জুড়াতে দিয়ে দিলাম। আর এই ম্যাজিক বলগুলো দেখো, বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি, তাতে কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখতেও না বেশ ভালো লাগছে। তো এখন এগুলো আমি একটা সুন্দর বোতলে কিন্তু ভরে রেখে দেব, আর দেখতেও ভালো লাগবে, যেমন অনেক দিনও থাকবে। তো এখন আমি রান্নাঘরটা একটু অদল বদল করব। জিনিসপত্র সবসময় এক জায়গায় একঘেয়েমি লাগে দেখতে, একটু যদি আমরা বদলে বদলে কাজ করি আর জিনিসপত্রগুলো এখানকার জিনিস ওখানে সরাই, তখন কিন্তু একটু মনে হয় যেন নতুনত্ব লাগে আর দেখতেও না বেশ ভালো লাগে। তো সেই কারণেই ভাবছি। আর এই টেবিলটা আমার একেবারে কাজ করতে অসুবিধা হচ্ছে, টেবিলটাও সরিয়ে নিলাম। নিয়ে একটা বাদ দেয়া আমাদের দোকানে টেবিল ছিল, এই টেবিলটা আগে আমার বাড়িতে ছিল, তো বাড়ি থেকে দোকানে নিয়ে গেছিলো হাজব্যান্ড, হাজব্যান্ডের কাজে লাগবে বলে। দোকানে যখন নতুন শোকেস টোকেস তৈরি করা হলো, এই টেবিলটা আর কোনো প্রয়োজন পড়তো না, এক কোনায় পড়ে থাকতো। তো ভাবলাম এই টেবিলটা যখন দোকানে আর লাগছে না, এক কোনায় বাদ পড়ে আছে, তো এটা আমার রান্নাঘরের কাজেই লাগানো যাক। এতে করে জিনিসপত্র একটু স্বস্তিতে আমি গুছিয়ে রাখতে পারবো। আর তা বাদে সবথেকে বড় কথা হলো এর যে ভিতরে দুটো থাকা করা আছে আর একটা দরজা করা আছে, ওর ভিতরে কিন্তু মাঝে মধ্যে আমি খাবার দাবারও ঢুকিয়ে রাখতে পারবো।
আর এই টেবিলটা যেহেতু অনেকটাই চওড়া, ওখানে কিন্তু আমি পেঁয়াজ টেয়াজও কাটতে পারবো চপিং বোর্ড দিয়ে। তো দেখো আগের যে পুরোনো টেবিলটা ছিল সেটা আমি সুন্দর করে মেজে এখন পরিষ্কার করে নেব। রোজই পরিষ্কার করা হতো, কিন্তু চা পড়তো, দুধ পড়তো, একটু স্পট তো পড়েই যেত। আর যখন তেল টেল উতলে উতলে পড়তো তেল মশলা, তখন তো একটু তেল ছিটে তেল ছিটে ভাব হবেই। তো এটা আমি মেজে এখন ঘরে ঢুকিয়ে দেব। এটা কিন্তু ঘরে এখন সিমরানের বইপত্র রাখার কাজেই লাগবে। তো এখন আমি আমার রান্নাঘরটা সুন্দর করে নিজে হাতে অর্গানাইজ করে নেব। তো এই বাস্কেটটার মধ্যে ভাবছি টুকিটাকি খাবার, বিস্কুট, ছোট ছোট খাবার যেগুলো দোকান থেকে রোজই লজেন্স টজেন্স আনা হয় সেরকম টাইপের খাবারই কিন্তু এর ভিতরে রাখবো। তো কিছুটা রসনার প্যাকেট আর দুটো বিস্কুটের প্যাকেটই আমি ওখানে রাখলাম। আর ওই পাশটা তো মোটামুটি গোছানো হয়ে গেল। আমার যেই ছোট্ট ছোট্ট র্যাকগুলো আগের দিন কিনেছিলাম তো সেগুলো এখন সুন্দর করে জায়গা মতো রেখে এতে কিন্তু কৌটো কাটাগুলো ভালোভাবে গুছিয়ে রাখবো। তো আমাদের যাদের সুন্দর রান্নাঘর নেই, আমরা কিন্তু নিজেদের ফেলে দেওয়া জিনিসপত্রগুলো রান্নাঘরে নিয়ে টুকিটাকি করে গুছিয়ে সুন্দর করে আমরা রান্নাঘরটাকে গুছিয়ে তুলতে পারি। তো আজ আমি চেষ্টা করব পুরো রান্নাঘরটা গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা যে যে আমার পাশে আছো, আমার ভিডিওটি দেখছো, তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। অনেক দিন ধরে তোমরা তো রান্নাঘরের ট্যুর চাচ্ছ, তো আজ গোছানোর পরে চেষ্টা করব অল্প জায়গার মধ্যে যেভাবে আমি রান্নাঘরটাকে গোছাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন আমার ফাইনাল রান্নাঘরটা গোছানো হয়ে গেল মোটামুটি। আর এই বলগুলো এরকম একটা বোতলের মধ্যে আমি রেখে দিয়েছি, দেখতে না বেশি ভালো লাগছে, সেই কারণে এখানে রাখলাম। মানি প্লান্টগুলো কিন্তু আমি ওপরে রাখলাম। আর এই যে টুকিটাকি কৌটো কাটা, যেগুলো একটু বড় কৌটো র্যাকে ধরলো না, সেগুলো এর ভিতরে আমি ঢুকিয়ে রেখেছি। ভিনিগারের বোতল, বিরিয়ানির টুকিটাকি মশলা। তো এখন দেখো ফাইনালি এরকমইভাবেই গুছিয়েছি। তো তোমাদের আমার এই রান্নাঘর গোছানোর টিপসটা কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। তো ওদিকে কিন্তু আমি তেলের বোতল টোতলগুলো রেখেছি, মিক্সচার রেখেছি, আর টুকিটাকি মশলার কৌটো, ঝুড়ি যেগুলো রোজ রান্না করার সময় সবজি কাটতে গেলে আমার ব্যবহার হয় সেইগুলো। আর এদিকে শুধু মশলার কৌটো, টুকিটাকি এই যে চামচ বলো, ছাঁকনি বলো, ডাল ঘুটনি এরকম টাইপেরই রেখেছি। আর ওই ওপরের ফুলদানিটাই কিন্তু পানি দিয়েই আমি ওই যে মানি প্লান্ট গাছটাই রেখেছি, আর নিচেরগুলোই মাটি দিয়ে রাখা। তো তারপরে দেখো এখন একটুখানি জিরে ভরে নেব। তো দোকান থেকে আসার সময় একটু গোটা জিরে নিয়ে এসেছিলাম, ডালে ফোড়ন দেওয়ার সময় কিন্তু গোটা জিরের দরকার হয়, সেই কারণে গুঁড়ো জিরে তো অনেকই আছে, গোটা জিরে ছিল না বাড়িতে, সেটাই নিয়ে আসলাম।
তো কিছু বন্ধুদের নাম আমি এখন নিচ্ছি। কোয়েল পাল আমাকে বলেছে ইউটিউব ওপেন করতেই তোমার ভিডিও এসেছিলো সামনে, তো দেখতে অনেক ভালো লাগলো, নিউ সাবস্ক্রাইবার হয়ে গেলাম তোমার। তো অনেক ধন্যবাদ বন্ধু কোয়েল পাল তোমাকে। আর মাহি আমাকে বলেছ যে আপু ফোনে রিচার্জ ছিল না, সেই কারণে দুদিন তোমার ভিডিও দেখতে পারিনি, রান্নাগুলো অনেক সুন্দর তোমার, তো তোমাকে বলি অনেক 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 ধন্যবাদ। আমার সব থেকে প্রথম বন্ধু হচ্ছে মাহি, যে আমার প্রথম থেকে এখনও পর্যন্ত একইভাবে আমার ভিডিও দেখে আসছে। আর তার সঙ্গে আমার আরও কিছু বন্ধু আছে, শাবানা ব্লগ, হীরা খান, ফারজানা পারভিন। তো সকলেরকে জানাই অনেক বেশি ধন্যবাদ, অনেক ভালো থেকো। তো তারপরে আমার এই যে ছোট্ট ছোট্ট গাছগুলোর পাতাগুলো একটুখানি মুছে দিচ্ছিলাম। সারাদিন যেহেতু এখানে রান্নাবান্না হয়, একটু তেলের ছিটে কিন্তু এদের ওপরে পড়ে, তো সেই কারণে পাতাগুলো একটু মুছে মুছে পরিষ্কার করে দিচ্ছিলাম। সবুজ জিনিস দেখতে কিন্তু অনেক ভালো লাগে, এর ওপরে ধুলো পড়লে কিন্তু সেটা মোটেও ভালো লাগে না। ওই পাশের গাছটা যেহেতু লতিয়ে গেছে, সেই কারণে আমি জানলার ধারে রেখেছি।
তো অবশেষে এতক্ষণ কষ্ট করার পরে কিন্তু আমার রান্নাঘরটা ফাইনালি এই যে এরকমভাবেই গুছিয়ে নিয়েছি। তো আমার রান্নাঘর গোছানো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলেই বলো রান্নাঘরটা দেখাতে দেখাতে, তো আজ কিন্তু মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।